এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছি রাজধানীর বসুন্ধরা নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে থেকে এবং আমার পেছনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ শিক্ষার্থী এবং বিক্ষুব্ধ জনতা, তারা এখানে রয়েছেন, প্রতিবাদী কর্মসূচি চলছে। এবং এখনকার সর্বশেষ আপডেট যদি আমরা আপনাদেরকে জানাই যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল কর্তৃক গতকাল সকালে কুরআন অবমাননার ঘটনাকে কেন্দ্র করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয় থাকে তাকে থেকে তাকে চূড়ান্তভাবে বহিষ্কার করা এবং একই সাথে এই ধরনের ইসলাম বিরোধী কর্মকাণ্ড যাতে ভবিষ্যতে আর সংঘটিত না হয় সেটার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে নিয়মিত কুরআন কেন্দ্রিক বিভিন্ন আয়োজনের অনুমতি দেওয়া, এই জাতীয় বিভিন্ন দাবিকে কেন্দ্র নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যেমন বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থান নিয়েছেন, একই সাথে বাহিরে যারা বিক্ষুব্ধ তাওহিদি জনতা তারা কিন্তু এখানে অবস্থান গ্রহণ করেছেন, সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রতিবাদী বক্তব্য চলছে, সেটা একটু আপনাদেরকে আমরা শোনানোর চেষ্টা করি।
বিশ্ববিদ্যালয়কে কথা বলতে আসি নাই, আমরা রাষ্ট্রের ইন্টারিমকে কথা বলতে এসেছে, আমরা আঠারো কোটি জনতাকে কথা বলতে এসেছে। কেন গতকাল নয়টায় দেশে কোরআন অবমাননা করেছে, তাকে কেন রাত বারোটা গিয়ে নর্থ সাউথের স্টুডেন্টকে গিয়ে কেন তাকে গ্রেফতার করে দেওয়া হলো? কেন তাকে এই দিনের বেলা গ্রেফতার করানো হলো না? এভাবে আর কতদিন চলবে বাংলাদেশে? শেখ হাসিনার আমলে যেভাবে চলেছে আর এভাবে চলতে দেওয়া হবে না। ইসলামের উপর কেউ যদি আঘাত করতে চায়, বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করা হবে। কোরআনকে নিয়ে যদি কেউ অপমান করতে চায়, এই রাষ্ট্রকে নতুন করে মেরামত করা হবে।
আপনাকে নিজেই এইসব আইন প্রয়োগ করতে হবে। আগে এক দুইটা আইন প্রয়োগ করে দেখেন দেশ পরিবর্তন হয়ে যাবে। আপনার সরকার বা পুলিশের এইসব আইন প্রয়োগ চেঞ্জ করা লাগবে না। আপনি নিজে আইন একবার হাতে নেন, দুইবার আইন হাতে নেন, এইরকম কাফিরদের, নাস্তিকদের, ব্লগারদের এইরকম উচ্ছেদ করে ফেলেন দুনিয়া থেকে, দেখবেন আরও একশোটা নাস্তিক ঠিক হয়ে গেছে। এইটাই হচ্ছে আমাদের দাবি। কিন্তু আমরা ওইটা বুঝি না, আমরা আবেগী মুসলমান। এখানে এসে বক্তব্য দিচ্ছেন আর সবাই ঠিক ঠিক বলতেছে, কিসের ভিত্তিতে ঠিক বলতেছে সেটাও জানতেছে না। গলা ফাটিয়ে উনি বক্তব্য দিচ্ছেন, ওনারাই যে ঠিক ঠিক বলতেছেন, এই ঠিক ঠিকে কাজ আসবে না। এই ঠিক ঠিক আমাদের কখনোই কাজ আসবে না। আমাদের কাজ, আমাদের কাছে আমাদের যখন নবীর অবমাননা হবে, কোরআনের অবমাননা হবে, ইসলামের অবমাননা হবে, তখন জীবন কুরবান করে ফেলে দেন ভাই। একটা জীবন কুরবান করেন আর একটা জীবনকে হত্যা করেন, দেখবেন আপনার আইন একদম শিথিল হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে কথা বলছিলাম যারা প্রতিবাদী এই আয়োজনে এসেছেন তাদের পক্ষ থেকে এবং আর সর্বশেষ আপডেট যদি আপনাদেরকে আমরা জানাই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থী, হিন্দু শিক্ষার্থী সুশান্ত পাল, তিনি কোরআনকে অবমাননা করে, ভয়ঙ্করভাবে অবমাননা করে তিনি সেই কাজ সকালে করেছিলেন এবং প্রতিবাদী শিক্ষার্থীদের যে বক্তব্য সেটি হচ্ছে যে সকাল নয়টায় যে অবমাননা করা হয়েছে এবং শিক্ষার্থীরা তাদেরকে তাকে ধরে তাৎক্ষণিকভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছিল, ভিসির কাছে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কর্তৃপক্ষ যেটি করেছে যে তাকে আইনের হাতে সোপর্দ না করে তাকে নিরাপদে নিরাপত্তার সাথে তাকে তার বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এরপর সেই ভিডিও সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে রাত এগারোটার দিকে সামাজিক মাধ্যমে আপলোড হওয়ার পর বিষয়টি নিয়ে সারা দেশে বিক্ষোভ এবং বিক্ষুব্ধ পরিস্থিতি তৈরি হওয়ার পর গভীর রাতে তাকে তার বাসা থেকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সহযোগিতাতেই পুলিশকে গ্রেফতার করতে হয়েছে। শিক্ষার্থীদের যে দাবি সেটি হচ্ছে যে যেই ঘটনা সকালে ঘটেছে সকাল নয়টার সময়, এরপর তাকে ভিসির কাছে হস্তান্তর করার পরেও কেন তাকে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়ে আইনের কাছে হস্তান্তর করা হলো না এবং কেন চূড়ান্তভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না, বরং তাকে কেন নিরাপদে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, এটি শিক্ষার্থীদের ক্ষোভের জায়গা। এবং একই সাথে যদি আপনাদেরকে আমরা একটু স্মরণ করিয়ে দেই যে আজ থেকে বেশ কিছুদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী যিনি ক্লাসে একটি হাদিস উচ্চারণ করেছিলেন যে যেখানে নর্তকীরা থাকবে বা পতিতারা থাকবে সেখানে ফেরেশতা আসবে না, এমন কথা বলার কারণে একজন মেয়ে শিক্ষার্থীর অভিযোগের ভিত্তিতে সেই শিক্ষককে আমার বাম পাশে থাকা এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। তো কাজেই বিগত ঘটনা এবং গতকালকের ঘটনা সবগুলো মিলিয়ে আসলে এখানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এবং বিক্ষুব্ধ জনতার মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে এবং তারা এখন সর্বশেষ যে আপডেট আপনাদেরকে আমরা জানাচ্ছি, শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন, ভিতরেও রয়েছেন, তারা ভিসির আসার অপেক্ষা করছেন। এখানে নর্থ সাউথ ইউনিভার্সিটির ভিসি আসবেন, এসে তারা আসলে ভিসি তার কর্তৃপক্ষের পক্ষ থেকে চূড়ান্ত বক্তব্য দিবেন। তার আগ পর্যন্ত এই বিক্ষুব্ধ জনতা এখানেই অবস্থান নিয়ে থাকবে।
আমরা কোনোভাবে ছাড় দিব না। আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এর একটা বিশ্ববিদ্যালয় কর্তৃক একই সাথে রাষ্ট্র কর্তৃক সন্তোষজনক কোনো জবাব না আসবে, এর কোনো ব্যাখ্যা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি করছি, করে যাবো ইনশাআল্লাহ।
বসুন্ধরা, বাড্ডা, কুড়িল, বিশ্ব রোড এই অঞ্চলে, উত্তরা এদিকে যারা আছেন, গুলশান, বনানী আশেপাশে যারা আছেন, আমি সবাইকে আহ্বান জানাবো আপনারা অংশগ্রহণ করেন। এইটা আমাদের কোনো দলের কোনো ছোট কোনো বিষয় নয়। একজন মানুষ, যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে, কেবল জাস্ট এতটুকুই যথেষ্ট তার এই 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 প্রতিবাদ সভা অংশগ্রহণ করার জন্য।
আমরা আয়োজকদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তারা অন্তত বিকাল পর্যন্ত এখানে অবস্থান করবেন এবং সেক্ষেত্রে আশপাশে যারা বিক্ষুব্ধ তৌহিদি জনতা রয়েছেন তাদেরকে আয়োজকরা এখানে উপস্থিত হওয়ার জন্য এবং এই বিক্ষোভে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। Shah Mohammad Khalid, M B A Times, Dhaka.